যে ধ্বনি আকাশ থেকে আঁধার ভেঙে সকাল আনে, যে ধ্বনি আকাশ থেকে আঁধার ভেঙে সকাল আনে, যে ধ্বনির সুবাস মেখে পুষ্প ফুটে রোজ বিহানে, যে ধ্বনি আকাশ থেকে আঁধার ভেঙে সকাল আনে, যে ধ্বনির সুবাস মেখে পুষ্প ফুটে রোজ বিহানে, যে ধ্বনির কতর বেয়ে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনির সুবাস বেয়ে সারাটা দিন সূর্য হাঁটে, যে ধ্বনি বিলায় সুধা, যে ধ্বনি বিলায় সুধা উতাল পাতাল মাঠে ঘাটে, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আমজনতা। আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার। এ সুরে সপ্ত আকাশ লৌহ কলম তসবি জপে, এ সুরে সপ্ত আকাশ লৌহ কলম তসবি জপে, এ সুরে সৃষ্টি তামাম খোদার কাছে নিজেকে সঁপে। এ সুরে সপ্ত আকাশ লৌহ কলম তসবি জপে, এ সুরে সপ্ত আকাশ লৌহ কলম তসবি জপে, এ সুরে সৃষ্টি তামাম খোদার কাছে নিজেকে সঁপে। এ ধ্বনি আলোকবাহী, এ ধ্বনি আলোকবাহী সত্য ন্যায়ের পবিত্র সুর, এ ধ্বনি আলোকবাহী সত্য ন্যায়ের পবিত্র সুর। এ ধ্বনি এ সুরে কলঙ্ক দেয় কোন সে জালিম কোন সে অসুর। সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার, সে ধ্বনি তোমার আমার লক্ষ কোটি আমজনতা। আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার। যে ধ্বনির বজ্রাঘাতে, যে ধ্বনির বজ্রাঘাতে দুষ্ট হৃদয় হয় কুপোকাত, যে ধ্বনির আবিরঙে সন্ধ্যা আকাশ হয় বাজিমাত, যে ধ্বনির বজ্রাঘাতে দুষ্ট হৃদয় হয় কুপোকাত, যে ধ্বনির আবিরঙে সন্ধ্যাকাশে হয় বাজিমাত। যে ধ্বনি ঝড় তুফানে, যে ধ্বনি ঝড় তুফানে হিংস্র মুখে লাগাম পরায়, যে ধ্বনি ঝড় তুফানে হিংস্র মুখে লাগাম পরায়, সে সুরে আশার বাণী ঝলকে ওঠো বন্যা খাড়ায়। ভুল লাগে।
তো আমি পারি কিনা ট্রাই করি।